আসসালামু আলাইকুম। ভারতের বিরোধী দলীয় নেতা এখন রাহুল গান্ধী। সম্প্রতি তিনি যে এক্সে একটা পোস্ট দিয়েছেন, তিনি এক্সে পোস্ট দিয়ে বলেছেন যে তার নেতাকর্মীদের, দলীয় নেতাকর্মীদের তিনি একটা বার্তা দিয়েছেন যে স্মৃতি ইরানির প্রতি কোনো যেন অবমাননাকর কথাবার্তা না বলা হয়, নোংরামি করা না হয়। তাহলে এই স্মৃতি ইরানি কে? এই স্মৃতি ইরানি একজন বিজেপি নেত্রী। তিনি 2019 সালে যে নির্বাচন হয়েছিল, সে আমেথি, উত্তরপ্রদেশ আমেথি যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকাটা সাধারণত এটা কংগ্রেসই সাধারণত সেখানে জয় লাভ করে। কিন্তু 2019 সালে সেখানে রাহুল গান্ধী দাঁড়িয়েছিলেন কংগ্রেসের পক্ষ থেকে, আর স্মৃতি ইরানি তিনি দাঁড়িয়েছিলেন, অর্থাৎ নির্বাচন করেছিলেন বিজেপির হয়ে। সেখানে স্মৃতি ইরানি 2019 সালে রাহুল গান্ধীকে পরাজিত করেছিলেন। কিন্তু এবার রাহুল গান্ধী ওই আসন থেকে নির্বাচন করেননি, কিন্তু নির্বাচন করেছে কংগ্রেসেরই এক প্রার্থী, তিনি হলেন কিশোরীলাল শর্মা। তিনি স্মৃতি ইরানির বিরুদ্ধে সেখানে নির্বাচন করেছেন এবং স্মৃতি ইরানিকে প্রায় 1 লক্ষ ভোটে পরাজিত করেছেন। সেই জন্য দেখা যাচ্ছে যে দলীয় কিছু কর্মী আছে কিংবা নেতা আছে, তারা হয়তো স্মৃতি ইরানিকে ট্রোল করছে কিংবা বিভিন্ন রকম নোংরা ভাষায় হয়তো কোনো পোস্ট দিচ্ছে, কথাবার্তা বলছে। সেই জন্যই রাহুল গান্ধী তিনি যে এক্সের মাধ্যমে, আগে যেটা ছিল ওটা হলো কি বলে টুইটার, আগে যেটা টুইটার ছিল এখন সেই টুইটারই এক্স হয়েছে। সেই এক্সের মাধ্যমে তিনি তার দলীয় নেতাকর্মীদের বলছেন যে স্মৃতি ইরানি অবমাননা হতে পারে এরকম কোনো কথাবার্তা বলা যাবে না। তো এই যে একটি সাবধানবাণী একজন নেতার, এটাই তো নেতৃত্ব, এটাই পরিচয় বহন করে যে একজন নেতার মানসিকতা, একজন নেতার নৈতিকতা, একজন নেতার মূল্যবোধ। এবং এই নৈতিকতা মূল্যবোধ যে সমাজে থাকে সেই সমাজ অবশ্যই সুন্দর, সভ্য, ভব্য হয় এবং সেই রাষ্ট্র একটি সভ্য, ভব্য এবং গণতান্ত্রিক একটি রাষ্ট্রে পরিণত হয়। এবং এগুলি কিন্তু অনুসরণযোগ্য মানে কিছু ইতিহাস, যেটা রাহুল গান্ধী বলেছেন। কারণ রাহুল গান্ধীর যে পূর্বপুরুষ, বিশেষ করে জওহরলাল নেহরু, তিনিও একজন ভদ্র, নৈতিকতা সম্পন্ন লোক, তিনিও একজন মূল্যবোধ সম্পন্ন লোক, গণতান্ত্রিকতার প্রতি তার শ্রদ্ধাবোধ আছে। পরবর্তী পর্যায়ে ইন্দিরা গান্ধীও সেই পদাঙ্ক অনুসরণ করেছেন। তারপরে এসছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী একজন ভদ্র লোক, তিনিও সুন্দরভাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় তিনি ভারতে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পরবর্তী পর্যায়ে এসছে, আমরা দেখেছি যে সেখানে দলীয় নেতৃত্বে এসছেন রাহুলের মা, তারপরে রাহুল গান্ধী। এখন দেখি প্রিয়াঙ্কা চোপড়াও সেখানে মোটামুটি নির্বাচন এবার করবে, যে উপনির্বাচন আছে সেখান থেকে তিনি নির্বাচন করবেন। তো যাই হোক, এই 1977 সালে উত্তরপ্রদেশের আমেথি আসনে প্রার্থী হয়েছিলেন সেখানে ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধী। কিন্তু সঞ্জয় গান্ধী বিমান দুর্ঘটনায় যখন নিহত হলো, তার পরবর্তী পর্যায়ে তার যখন অকাল মৃত্যু হয়, 1981 সালের যে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে রাজীব গান্ধী সেখানে নির্বাচন করেছিলেন এবং জয়ী হয়েছিলেন। তাই আমেথির সাথে কংগ্রেসের একটা গভীর সম্পর্ক রয়েছে, কিন্তু মধ্যিখানে শুধু রাহুল একবার পরাজিত হয়েছে। তাই রাহুল গান্ধী সবাইকে সাবধান করেছে যে জয় পরাজয় মানুষের জীবনে থাকবে, নির্বাচনে জয় পরাজয় থাকবে, এটি হলো গণতান্ত্রিকতা। তাই গণতন্ত্রের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা জানাতে হবে এবং বিরোধী দল হোক আর যেই হোক, কোনো মানুষের প্রতি অবজ্ঞাসূচক কথা, অবমাননাসূচক কথাবার্তা বলা শোভা পায় না। তো এতে রাহুল গান্ধীর যেই মানসিকতা এবং নেতৃত্ব, তার যে বড় মন, সে যে গণতান্ত্রিক মনা এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, এই বার্তাটি কিন্তু প্রমাণ করে। তাই আমাদের মনে রাখতে হবে যে আমরা যারাই যে কোনো কাজই থাকি না কেন, যে কোনো সমাজ ব্যবস্থায় থাকি না কেন, সেটা রাজনীতি হোক, ঘরোয়াভাবে হোক কিংবা সমাজে হোক, রাষ্ট্রে যেখানে হোক না কেন, আসলে যারা সম্মানী তাদেরকে সম্মান দিতে হবে, যারা গুণী তাদেরকে কদর করতে হবে। তো এটাই হলো মানুষের সহজাত প্রবৃত্তি এবং এইটার নাম হলো মূল্যবোধ, এটাই বংশ পরিচয়, সব কিছু। তাই স্মৃতি ইরানির প্রতি যে মানে শ্রদ্ধা, সমবেদনা কিংবা ভালোবাসা রাহুল গান্ধী প্রদর্শন করলেন, এটা কিন্তু অনুসরণযোগ্য এবং ধন্যবাদ রাহুল গান্ধীকে। ভালো থাকবেন সবাই।